সুপ্রিয় ভিউয়ার, বিশ্বম্ভরপুর সত্যের কলা মাঠের অসাধারণ সুন্দর একটি দৌড় নিয়ে আসলাম। এখানে যে তিনটি ঘোড়া অংশগ্রহণ করেছে, তিন ভাইয়ের মায়া, বাতগাঁও, বঙ্গবীর সাতগাঁও এবং কালা রাজা অবিপুর। এই তিনটি ঘোড়ার মধ্যে এইমাত্র দৌড় শুরু হয়ে গেল। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয় এবং কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি তিন ভাইয়ের মায়া ঘোড়াটি এগিয়ে আছে আর কালো রাজা ঘোড়াটি মধ্যখানে আর বঙ্গবীর আছে তার বাম দিকে। দেখা যাক শেষ পর্যন্ত এই তিনটি ঘোড়ার মধ্যে কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। তো ভিউয়ার, এখনও যারা Bajar Tv সাবস্ক্রাইব করেননি, Bajar Tv সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করে নেবেন, আর যারা টিকটক থেকে দেখছেন টিকটক আইডি ফলো করে নেবেন। তো ভিউয়ার, আমরা দেখতে পাচ্ছি সমান তালে দৌড়াচ্ছে বঙ্গবীর এবং তিন ভাইয়ের মায়া গুড়াটি, আর কালো রাজা গুড়াটি পিছনে পড়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখন আমরা দেখতে পাচ্ছি বঙ্গবীর গুড়াটি এগিয়ে আছে এবং মধ্যখানে আছে তিন ভাইয়ের মায়া, আর তার পিছনে আছে কালো রাজা গুড়াটি। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হবে। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমরা দেখতে পাচ্ছি বঙ্গবীর গুড়াটি এগিয়ে আছে আর মধ্যখানে আছে তিন ভাইয়ের মায়া, আর কালো রাজা চেষ্টা চালিয়ে যাচ্ছে ডান দিকে মাথা বাড়িয়ে মধ্যখানে চলে আসলো কালো রাজা গুড়াটি। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে। হাড্ডাহাড্ডি একটি প্রতিযোগিতা হচ্ছে। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। আমরা দেখতে পাচ্ছি তিন ভাইয়ের মায়া গুড়াটি উঠে গেল, সবার সামনে চলে আসলো তিন ভাইয়ের মায়া এবং মধ্যখানে বঙ্গবীর আর কালো রাজা গুড়াটি একেবারে পিছনে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে। আমার মনে হচ্ছে শেষ পর্যন্ত তিনটি গুড়াই সমান তালে দৌড়াবে, হাড্ডা হাড্ডি একটি প্রতিযোগিতা হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয় এবং কোন গুড়াটি বিজয় অর্জন করে। এই তো ভিউয়ার, এই তো তিন ভাইয়ের মায়া গুড়াটি এগিয়ে আছে আর মধ্যখানে আছে বঙ্গবীর। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বঙ্গবীর ডান দিকে উঠে যাওয়ার চেষ্টা চালাচ্ছে। দেখা যাক দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কালো রাজা গুড়াটি অনেকটাই পিছনে পড়ে গেল। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, শেষ সময়ে শেষ টাইমে কি হয়, কোন গুড়াটির ক্যাপাসিটি কতটুকু দেখাতে পারে। আমার মনে হচ্ছে বঙ্গবীর এবং তিন ভাইয়ের মায়ার মধ্যে শেষমেশ কেউ একজন বিজয় অর্জন করবে। দেখা যাক ভিউয়ার শেষ পর্যন্ত কে বিজয়ের হাসি হাসে এবং কে বিজয় অর্জন করে।
আমরা দেখতে পাচ্ছি এখনো আছে তিন ভাইয়ের মায়া ঘোড়াটি এগিয়ে, বঙ্গবীর আছে মধ্যখানে, আর কালো রাজা অনেকটাই পিছনে পড়ে গেল। শেষ সময়ে শেষ টাইমে দেখা যাক কি হয়, দর্শকের জন্য ভালোভাবে দেখানো যাচ্ছে না। দেখা যাক ভিউয়ার, এই শেষ সময়ে কে বিজয়ের হাসি হাসে, কোন ঘোড়াটি বিজয় অর্জন করে। দেখা যাক, তিন ভাইয়ের মায়া ঘোড়াটি বিজয় অর্জন করলো এবং বঙ্গবীর দ্বিতীয় স্থান।